হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনি কি জানেন যে এ মাসের অর্থাৎ 13 সেপ্টেম্বর থেকে বাইতুল মোকাররম মসজিদের প্রাঙ্গণে চলছে ইসলামী বইমেলা ২০২৫। এখানে প্রায় দেশি বিদেশি অনেকগুলো প্রকাশনী চলে এসেছে। বিদেশি প্রকাশনী বললাম তার কারণ দেখেন এই প্রকাশনীগুলো, এগুলো সব বিদেশি প্রকাশনী। এবং অবশেষে সেই 13 তারিখ থেকে আজকে 19 তারিখে অবশেষে বইমেলাটা একটু ঘুরে দেখার সময় পেলাম, ছুটির দিন যেহেতু। তো আজকের এই ভিডিওতে মেইনলি পুরা বইমেলাটা ঘুরে দেখাবো, যত রকমের স্টল এসেছে সবগুলো স্টলের বাহির দিয়ে একবার করে একটু ঘুরে আসবো। একেবারে একটা দুইটা করে কোনো বই আসলে এই ভিডিওতে দেখবো না। তো কি কি স্টল বসেছে সেটা নিয়ে জানা যাবে, এবং এর পাশাপাশি যদি আপনার কোনো স্পেসিফিক প্রকাশনীতে কি কি বই এই বইমেলাতে এসেছে বা এই সারা বছর জুড়ে নতুন কি কি বই এসেছে, অথবা ওই প্রকাশনীর সেরা কোন কোন বইগুলো পড়া উচিত সেগুলো নিয়ে যদি জানতে ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। এর পাশাপাশি যদি কোনো স্পেসিফিক বই সম্পর্কে আপনার জানতে ইচ্ছা করে যে এই বইটা এসেছে কিনা, বা আসলে হাতে নিয়ে যদি একটু দেখলে আসলে বোঝা যায় যে ফার্স্ট ইমপ্রেশনের ব্যাপারটা বোঝা যায়, তো এরকম যদি কোনো স্পেসিফিক বইয়ের ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চেষ্টা করবো নেক্সট যেদিন যাবো সেদিন ওই বই সম্পর্কে এবং ওই প্রকাশনী সম্পর্কে ডিটেলসে ভিডিও করার। তো আর কথা বাড়াবো না, চলুন ঘুরে দেখা যাক পুরো বইমেলাটা।
তো ইনিশিয়ালি এই পর্যন্ত ঘুরে আমি খানিকটা আশাহত হয়েছিলাম দুইটা কারণে। প্রথম কারণ, আমার কাছে মনে হচ্ছিল যে কেমন যেন প্রকাশনীর সংখ্যাটা না কম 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 মনে হচ্ছিল। পরে যখন এই দিকে আসলাম তখন বুঝলাম না, আমি মাত্র মেলার অর্ধেক অংশ ঘুরেছি, আরো ওই পাশে আরো অনেকগুলো প্রকাশনী আছে। তো এটা হচ্ছে প্রথম কারণে একটু মন খারাপ হয়েছিল। সেকেন্ড যে কারণটা ছিল সেটা হচ্ছে আজকে শুক্রবার, তারপরে আমি গেছি সন্ধ্যার দিকে এবং বইমেলাটা চলবে 10টা পর্যন্ত, কিন্তু এখানে যেই পরিমাণ মানুষজন আছে আমার কাছে একটু কম মনে হয়েছে। আসলে কি কম মনে হচ্ছে না? শুক্রবার যেহেতু ছুটির দিন, এখন এর পেছনে কি আসলে কারণটা কি? এটা নিয়ে খুব একটা প্রচার প্রচারণা হয় না এই জন্য, নাকি আসলে ইসলামী ধারার বইগুলো আমরা খুব একটা পড়তে চাই না এই জন্য, নাকি আসলে আমরা যেতে চাই না এই জন্য, ঠিক কি কারণে হতে পারে এরকম মানুষজনের কম? এটা নিয়ে যদি আপনার কোনো আইডিয়া থাকে বা যদি কোনো চিন্তা ভাবনা থাকে কমেন্ট করে কাইন্ডলি জানিয়ে দিবেন।
লেখকের উদ্দেশ্যটা আমি শুনে লেখক কেন আমার কেন লেখা?
এই তো প্রায় শেষের দিকে দুইটা অবজারভেশন, সেটা হচ্ছে এই যে এরকম বসার বেশ কিছু জায়গা রয়েছে, এটা লেখক পাঠকদের বসার জায়গা হিসেবেই আখ্যায়িত করা হয়েছে। সো ঘুরতে ঘুরতে টায়ার্ড লাগলে ওখানে চাইলে বসা যাবে, অথবা পাশেই বাইতুল মোকাররম মসজিদ আছে, সেখানে গিয়েও চাইলে বসে থাকা সম্ভব। আরেকটা জিনিস যেটা অনেক ভালো করে লক্ষ্য করলাম সেটা হচ্ছে রকমারি এটা স্পন্সরশিপে ছিল এবং রকমারির হিউজ পরিমাণে নাম দেখেছি, কম বেশি আশেপাশে তাকালে রকমারির নাম আপনার চোখে পড়বেই। এবং বই কিনলে তার সাথে রকমারির একটা 100 টাকার ভাউচারও খুব সম্ভবত দিচ্ছে। এবং কথা বলে যা বুঝলাম যে ওভারঅল 30%-এর মতো ডিসকাউন্ট, 25%-এর মতো ডিসকাউন্ট ছিল। তো এই হচ্ছে আজকে বইমেলা, একেবারে পুরো ঘেমে ভিজে গিয়েছি, শেষ পর্যায়ে এসেছি। তো দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে।